নিয়োগ দুর্নীতি মামলায় খারিজ পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন। ইডির গ্রেফতারের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘদিন শুনানির পর মঙ্গলবার সেই আবেদন খারিজ করে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালত জানিয়েছে, এই মুহূর্তে তদন্ত যে পর্যায়ে রয়েছে তাতে একাধিক তথ্য বাইরে রয়েছে। এই তথ্যগুলি একত্রিত করার পরিকল্পনা নিয়েছে তদন্তকারী সংস্থা। এই অবস্থায় পার্থ চট্টোপাধ্যায়কে যদি জামিন দেওয়া হয়, তাহলে একদিকে যেমন প্রমাণ লোপাটের আশঙ্কা রয়েছে, অন্যদিকে সাক্ষীরাও ক্ষতিগ্রস্ত হতে পারেন। পাশাপাশি সহ অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এখনও পর্যন্ত তথ্য প্রমাণ জোগাড় করা যায়নি। সে কারণে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট।
পার্থ চট্টোপাধ্যায়কে যদি জামিন দিয়ে দেওয়া হয় তাহলে একধারে প্রমাণ লোপাটের একটা আশঙ্কা রয়েছে, অন্যদিকে যারা সাক্ষীরা রয়েছেন তাদেরও ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর সেই কারণেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন আপাতত নামঞ্জুর করা হলো। পাশাপাশি আরও কারণ হিসেবে দেখানো হয়েছে কো অ্যাকিউজড অর্থাৎ সহ অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়, তিনি এখনও জেলে রয়েছেন, তার বিরুদ্ধে এখনও পর্যন্ত তথ্য জোগাড় করা হয়নি। ফলত সেই কারণেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নামঞ্জুর করল কলকাতা হাইকোর্ট।
2022 সালের 23শে জুলাই ইডির হাতে গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায়। এরপর টানা 19 মাসেরও বেশি সময় ধরে জেলে রয়েছেন তিনি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়। 72 বছর বয়সী পার্থর আবেদন ছিল তার শারীরিক অবস্থার কথা মাথায় রেখে তাকে যেন জামিন দেওয়া হয়। অভিযোগ, পার্থ ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হয় কোটি কোটি টাকা এবং গয়না। এই মামলায় সহ অভিযুক্ত তিনিও। অভিযোগ, অর্পিতার জীবন বীমা থেকে জমি, বাড়ির মালিকানায় ছিল পার্থ চট্টোপাধ্যায়ের নাম। বিদেশ ভ্রমণ থেকে শিশু দত্তক নেওয়ার অর্পিতার সিদ্ধান্তের ভাগিদার পার্থ চট্টোপাধ্যায়। এই মামলায় এমনটাই দাবি ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সেই ভিত্তিতেই আদালত মনে করছে যে এই দুজনের মধ্যে প্রচ্ছন্ন যোগাযোগ যে রয়েছে তা অস্বীকার করার নয়। এই অবস্থায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিলে তদন্তে প্রভাব পড়তে পারে। সে কারণে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট।
ক্যামেরায় লিসেন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news.